আমাদের ভাই নেই।
কাকে কামড়াবো বল?
কামড়াবে না, কামড় করবি।
হ্যাঁ, কাকে বল?
আমার ভাই লক্ষিন্দরকে।
লক্ষিন্দরকে?
হ্যাঁ।
আমি পারলাম না, আমি পারলাম না।
কেন কেন?
সবাই তো নিমন্ত্রণ দিলি, আমাকে নিমন্ত্রণ দিয়েছিস?
এ দিয়েছি।
আমাকে দিসনি। সবার বাড়িতে কাঠ দিলি, সুপারি দিলি, আমার বাড়িতে বাকরি ভেনারি।
এই কি বললি তুই?
সবার বাড়িতে কাঠ, আমার বাড়িতে বাকরি ভেনারি।
আরে পাগলা বুদ্ধু, ওইটা হর্তুকি ছিল।
হ্যাঁ, ভর্তি কি?
কাঠের থেকে হর্তুকি সম্মানটা বেশি।
ও আচ্ছা,
তুই সম্মানীয় লোক, ওই জন্য হর্তুকি দিয়েছি।
আমার সম্মান কম আছে? আমার কি সম্মান কম আছে?
ওই জন্যই তো হর্তুকি দিয়েছি রে ভাই।
আচ্ছা, কি বলছিস বল।
একটা কথা অনেকদিন থেকে আমার শোনার ইচ্ছা ছিল বা জানার ইচ্ছা বা দেখার ইচ্ছা।
আচ্ছা বল।
আমরা তো মেয়ে মানুষ, আমরা বিউটি পার্লারে যাই, কোনোদিন আমরা সেলুনে যাই না, তাই না?
আচ্ছা,
তো নাপিতের অস্ত্র, যন্ত্র এবং হাতিয়ার কেমন হয়, কত বড় হয়, কিরকম সাইজ হয় আমরা জানি না। তাই তোর কাপড়টা খুলে তোর হাতিয়ারটা দেখা কিরকম আছে।
মুখের ভাষা ঠিক কর। আরে সবার সামনে কাপড় কেমনি খুলবো আমি?
তুই যদি কাপড়টা না খুলিস তোর হাতিয়ারটা দেখবো কি করে?
আমি পারবো না, আমি পারবো না বলছি না, আমি পারবো না।
আমি তো যন্ত্রটা দেখবো। খোল।
এইটার কথা বলছিস?
মোটা বুদ্ধা।
আমি ভাবলাম সবার সামনে কেমনি করবো। এইটা দেখ,
এই কি কি আছে দেখা, কি কি আছে দেখা।
এটা কাইচি।
আইচি নয়, কাইচি।
হ্যাঁ ওইটাই।
কেচি কেচি।
হ্যাঁ, এটা কোন কোম্পানি?
কোন কোম্পানি?
এটা ব্রিটিশ কোম্পানি।
British company. আর কি আছে?
এটা খুর বহরমপুর।
কোথা থেকে নিয়ে এসিস? বহরমপুর।
কোন কোম্পানি?
কোন কোম্পানি?
China company.
China.
হ্যাঁ, এটা চিরাউনি।
চিরাউনি নাই, চিরনি।
হ্যাঁ,
কোন কোম্পানি?
এটা ই ওই বাজাজ। আচ্ছা, সবই কিছু তো আছে, কি কম আছে বল।
একটা জিনিস কম আছে, বলবো? তাহলে তোর কোলের কথা শুন তাহলে।
আচ্ছা বল।
ওরে কামার কামাই মেয়ে আইলে লাওয়া, ও লাওয়া, ও ঝাড়কাওয়া, ও তো ভুলি কে আইলে ফিটকারি রে, আনগাড়ুয়ারি লাওয়া। ওরে মগি কে লাতি খাও কারে আনগাড়ুয়ারি লাওয়া। ওরে মগি কে লাতি খাও কারে আনগাড়ুয়ারি লাওয়া।
এই মগি কালাত খকুয়া।
মৌগিকে লাত খাও কা? আজকালকার কি মাগি লাত খায়? ছি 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 ছি। কি
কে বলে তোকে আমার বউ আমাকে মারছে?
সবাই জানে,
বউয়ের বাপের দিয়ে নাই আমাকে আমার শরীরে হাত দিয়ে।
সবাই জানে।
আগে এই বুড়িয়া কি বলবি?
এই মৌগি কালাত খাচ্ছা।
আমার আমার বউ আমাকে মারছে। হ্যাঁ হ্যাঁ মারছে।
এই হ্যাঁ বলেছি।
আগে আগে আমার বউ আমাকে মারছে।
আরে সবাই জানে।
এই, এর পিছনে গল্প আছে।
হ্যাঁ গল্প,
কি গল্প আছে?
কি গল্প আছে
কি গল্প আছে? তো একদিন আমি সকালে উঠলাম, সকালে উঠলাম, সকালে উঠার পরে আমার খিদা লেগেছে।
তাড়াতাড়ি বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমার বউকে বলছি কই গো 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 গো, মানে আমার বউকে বলছি কই গো কোথায় গেলে আমাকে কিছু খেতে দাও।
এরকম, হ্যাঁ খেতে দাও।
তো আমার বউ আমাকে শুকনা মুড়ি দিল, শুকনা মুড়ি। আমি শুকনা মুড়ি খাচ্ছি দাদা, খাচ্ছি, আর আমার গলাতে লেগে গেছে। আমি বলছি গলাতে লেগে গেছে। আমার বউ ভাবছে একে জল দিতে হবে, না হলে চল যাবে, আমি ফের বিধবা হয়ে যাবো।
হ্যাঁ
তো আমার বউ দৌড়াতে গেছে, দৌড়ে তো উড়ে গেছে, আর বৃষ্টি পড়েছে কালকে, তো উড়ে গেছে আর বৃষ্টি পড়ে তো
ও মানে তুই লাত খাসনি, লাত লেগে গেছে।
আমার বউ আমাকে মারেনি, লাত লেগেছে।
আরেকটা জিনিস কম আছে, আরেকটা কথা জানি।
কি কম?
ওরে কামানে কামাই বিয়া লাওয়া, ও লাওয়া,
আচ্ছা বল।
ও তো বলি গিয়ে আইনে চিরনি রে আনগার লাওয়া, ওরে মগিকে পোটা চাট্টা রে আনগার লাওয়া, মগিকে পোটা চাট্টা রে আনগার লাওয়া।
মাথায় মাথায় মারলি।
হ্যাঁ
আর আমি যদি আমার বউয়ের কথা ভুলে গেলাম তো আমার বউকে তোকে
তোর যদি বইয়ের কথা তুই ভুলে যাস তো আমার কথা মনে রাখবে, আমি তো আছি তোর বইয়ের জায়গায়।
কে বললো আমি আমার বউয়ের পরে যাচ্ছি? কে বললো বলতো?
এই তোমরা সবাই হ্যাঁ বলো, তোর বইয়ের পোটা চাটিনি, ওই একবারে পোটার হাতে
হ্যাঁ সেটাই ছিল তো,
এবার তুই তুই খালি হ্যাঁ বল।
বলে দেন। হ্যাঁ
সবাই জানে, সবাই জানে।
না, এর পেছনে গল্প আছে, গল্পটা শুনলে কাঁঠাল, মানে কাঁঠাল কাঁঠাল।
কি গল্প বলে দে। কাঁঠাল, কাঁঠাল,
আমি তো আমি তো ই আছি, লাউয়া আছি, আমার আমার কথা একটু ব্যবসা হয়ে গেছে।
তুই তো লাউয়া। ও
তো আমার কাঁঠাল খাচ্ছি, বসে পাকা কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ
ওইদিকে কে আছে? তুই এদিকে ঘুর।
এই এই ছুড়াদের চক্করে এরা খারাপ হচ্ছে। তো আমি পাকা কাঁঠাল খাচ্ছি, পাকা কাঁঠাল খাচ্ছি, আর আমার কিন্তু বহু মানে বৃষ্টিতে ভিজে শরীর খারাপ হয়ে গেছে, সর্দি হয়ে গেছে।
হ্যাঁ খাচ্ছি। তারপর
হ্যাঁ, আর আমি হা করে কাঁঠাল খাচ্ছি, আমার বউ কাছে হাঁচি, আমার বউয়ের নাকের পড়লে আমার মুখে। আমি শালা মনে মনে ভাবছি যে শালা কাঁঠাল মিঠা লাগবে, নুনছা নুনছা কেন লাগছে? তো ওই জন্য আমি পোটা পোটা চাটে নিয়ে আমি পোটা গিলে নিয়েছি।
তুই পোটা গিলে নিয়েছিস?
হ্যাঁ,
ও আচ্ছা রে, তুই কামান কর।
কামান করবো।
হ্যাঁ,
আচ্ছা, কাকে কামড়াবো বল? এই
আমাদের লক্ষিন্দরকে।
এর বিহা,
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা খিচা ছেলের বিহা, আচ্ছা খিচা কেনার বিহা।
শোন,
গেল
বল, কি রে, কি এটা কি?
থামতে বাড়ি যেতে যেতে তোর একদিন থামতে সব
এই কাকে গাল দিচ্ছ?
থামতে থামতে সব
এই
দুর্গা পূজাতে শাড়ি কিনে দিত আমার বউকে।
তো কাকে কাকে কাকে? তো তোর বউ এখানে আছে?
না, বাড়িতে আছে।
তো বাড়ি গিয়ে গাল দিবা।
আমি শালা
তুমি কামার করে, তোমাকে ভালো ভালো জিনিস দিব গো, দিব।
আচ্ছা দাও ফুচকারি।
ও লাউয়া না পিতরে, লাউয়া না পিতরে, মরি বাছাই কোনো জ্বালা হয় না, মরি লাউয়া গিরি হরি চন্দন রে। নাপিত ভাই, কিছু নিবার ইচ্ছা আছে নিজের মন থেকে?
হ্যাঁ, দেখ আমার বাড়িতে কুটু,
হ্যাঁ, পিছনে কেউ ফেলে দেয়। হ্যাঁ, সরকার থেকে।
আমার বাড়িতে কিনা, আমার বাড়িতে কিনা চিবার না চিবার দিস তো ভালো ভালো।
ওটা ওর বউ। চেয়ার নিবি?
হ্যাঁ,
ওরে বসিবারে কোনটা দেব লাউয়া রে, লাউয়া লাপিতরে।
ঢুকে গেছিল নাকি?
নেড়িয়াতে খুঁটটা দিয়ে নেড়িয়া ফুটটা করে দিল গো মা।
এই কি হলো?
তোর কামানের গেথায় আগুন, তোরা কামিয়ে
কি বললাম? কি বললাম?
আমি খুঁটটাতে বসবো।
ওইটা বলেছি?
কি বললি?
শুন তাহলে। ওরে বসিবারে চিয়ারি দেব লাউয়ারে লাউয়া না ভিতরে। ও লাউয়া, এবার খাবার জিনিস নেবে?
হ্যাঁ হ্যাঁ,
ওই না বারো বাটের গাভি দেব লাউয়ারে লাউয়া না পিতরে।
বারো বাটের গাভী দাদা। আচ্ছা, আর সোলার কটা বাট?
আসলের বাট নাই,
আর টিকটিকির
টিকটিকির বাট নাই,
ওর নাই। সাপের মাউসি
সাপের মৌসি ওই
না, সাপের মাউসি, সাপের মাউসি চিনতে পারলি না?
কে লাভ
লাউচু সাথে ওরও নয়, মুরগির ওর লোমে ঢাকা।
নাই।
আর বাকরির দুটা, গরুর চারটা, কুত্তির আটটা, শুয়ারের বারোটা। কামিয়ে তোরা কামিয়ে দাড়ি ভিজা, দাড়ি ভিজা, তোর দাড়ি কাটবো, দাড়ি ভিজা, দাড়ি ভিজা, দাড়ি ভিজা।
এই মেয়েদের দাঁড়িয়ে হয় নাকি?
দাড়ি হচ্ছে না,
রাগ করলি কেন? তোরা বাড়িতে কয়জন?
না দাড়ি হচ্ছে না।
না,
তোরা ফের বিউটি পার্লারে কি কামাতে যাচ্ছিস?
আমরা বিউটি পার্লারে ভ্যাক্স করতে এসেছি গোটা শরীরে,
ওইখানে কি এগুলা কি কাটছি?
এটা ভুরু প্লাক করছি।
প্লাগ প্লাগ। আমি আমি শুয়ারের দুধ খাবো।
না, তোরা বাড়িতে কয়জন?
আমরা তিনজন,
একজনকে যদি তিন টাকা দিই তো তিন চারে কত হয়?
তিন চার, তিনকে তিন, চারকে চার নামটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চারকে চার, চার দুই আট, চার তিনে ষোলো,
ভালো করে হিসাব কর।
চারকে চার, চার দুই আট, চার তিনে বারো, বারো মাঝে
ওরে তিন তিন টাকা ভিজে গোলাউয়া রে লাওয়া না ভিতরে, ওরে বাছা কোনো জ্বালা হয় না মোলাওয়া গিরি
কামানো হয়ে গেছে।
আপনা বাহিনী সানে সুতবে রে লাওয়া, ই সুতবাও দিদি সুতবাও, পরমেশ্বর গিরি সুতবাও।
মাগে
কি হলো?
আমি আমার
তো ঘুমালে কি হবে?
আমি আর এই জিন্দেগি থাকবো না, আমি ফাঁসি লেগে যাবো।
কি করবি?
দাদা
কি মা লাউয়া মরে যাবে নাকি? লাউয়া ওই বাজারে ফাঁসি লেগে গেছে, বাঁচা। তোর যখন মরার এতই শখ, লাল্লিটাতে ফাঁসি লাগলো লাল্লিতে
হ্যাঁ, তোর মতো মাথা বুদ্ধি আছে?
কেন?
আমি যদি গোলাপ লাগাই আমি মরে যাবো যে।
তো তার পায়ে লাগালি যে।
আমি আমার বোনের সঙ্গে ঘুমাবো।
একটা কথা বলবো, আমার ভাইয়ের সঙ্গে সুত মেরে লাওয়া কি নাই দিদি নাই, আরে লাল দিদি নাই, কি রাম ভাইয়া নাই।
কি
I love you.
কেন নিজের বোনের কথা বললাম তো ছেঁকা লাগলো, আমার বোনটাকে ছেড়ে হারমোনিয়াম করে পিটে দিলাম।
তো তুই তোর বোনের কথা বললি কেন? আচ্ছা কামান হয়ে গেছে, এবার চোখ ফুটা করতে হবে।
চোখ ফুটা নয়, কান কান ফুটা।
তো এক কাজ কর, চোখ দিয়ে পানি ধর। এই শুন, আমি ওয়ান টু থ্রি বলবো, মারবি একটু পাছায় মারবি, পাছায় পাছা বুঝছিস? মেরি হাতে মারবি। হ্যাঁ ধর ওয়ান টু থ্রি মার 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 মার।
ঢুকলো, এবার মনে ফুটা হয়ে গেছে।
হাতে কে মারলো বলতো?
অজয়
তুই এক কাজ করিস, তোর তোর শরীরের সঙ্গে তোর মাথাটাও মোটা হয়ে যাচ্ছে। তুই তোকে ভালো বুদ্ধি দিচ্ছি, তুই কি না হেমোপতি ওষুধ খাবি।
কি হয়েছে?
আমি আমার আমার পাছাতে মারবো না,
তুই তো বললি আমার পাছাই মার।
সুইয়ের পাছাতে এখানে মারবি।
ঠিক।
ইয়া এখানে
হ্যাঁ ঠিক আছে রে,
কে আমি?
ইয়া ইয়া এখানে
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে রে,
মার। ইয়া এখানে
ঠিক আছে রে, হ্যাঁ এখানেই মারো না।
গেল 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 কামান কমপ্লিট। আচ্ছা তো আরো আরো কাউকে কামা তোরা কামাবি না, কাউকে কামাতে হবে, বরযাত্রীগুলাকে কামাতে হবে।